বয়স মাত্র আড়াই মাস মাকে ভালো করে জানার আগেই মাকে মা বলে ডাকার হয়ে গেল আগেই ছোট্ট দুনিয়া আগেই ছোট্ট এ অবুজ ফুল নির্বিচারে গুলিতে জনমের মতো হারালেন মাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের নিজ বাসায় গুলিতে নিহত হন শিশুটির মা স্বজনরা জানায় একুশ জুলাই সকাল থেকেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিদ্ধিরগঞ্জের সিমরাইল মোড় থেকে সাইনবোর্ড পর্যন্ত সড়ক জুড়ে আন্দোলনকারীদের সঙ্গে আইন আইনশৃঙ্খলা বাহিনীর সংঘাত চলছিল সারাদিন টিয়ারশেল গুলি ও সাউন্ড গ্রেনেডের বিকট শব্দে আতঙ্ক বিরাজ করছিল সর্বত্র ওই সময় ছোট্ট সুরাইয়ার মা বারান্দায় দাঁড়িয়ে সেই সহিংসতা দেখার সময় পুলিশের ছোড়া গুলি এসে তার মাথা ভেদ করে মুহূর্তেই তার দেহ মাটিতে লুটিয়ে পড়ে

সাতে সাঁতার এই জায়গায় শোয়া শোয়ানোর পরে দেখতে অনেক বেলা থামাইতে না পরে একটু পেঁচ দিয়ে মাথাটা ওই জায়গায় নিয়ে শোয়া ওরা দুইরা শোয়ানোর পরে মনে করেন দেখা যাইতাছে বিলাত অনেক ঝরতে আছে তো এরা সবাই কী করবো দিশা না পরে অনেক কান্নাকাটি করে পরে আমার কাছে খবর যে আমি আসার পরে ওই জায়গায় একটা অটো দাঁড়া করে তারপরে আমার ছোট ভাইকে নিয়ে

আমি আইস কান্না করছি অনেক কান্না করবি আমি হাজর দুই নামাজ পড়ছি নামাজ পড়কে কই কে আসেন আমার বোনের বাস আর আমি নিচে গেছি কাঁদতে কাঁদতে যাইয়া এবার সবাই আমি স্থানীয় এই জায়গায় যারা রেখা করে আমি কই একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করবে দেন হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করবে দেন আমার বোনের আমি হাসপাতালে নেবো ওই ছোটো বাচ্চার মুখের দিকে চাই আল্লাহ কেন রাইখা যায় কি যে হয়ে আল্লাহ কি যে করবে জানি না নিহতের মা জানান আর্থিক সংকটের মধ্যে করোনার সময় তার স্বামী সেলিম মাতবর মারা যান তিন ছেলে ও দুই মেয়েকে নিয়ে নিরুপায় হয়ে গ্রামের বাড়ি বরিশাল থেকে সন্তানদের নিয়ে চলে আসেন নারায়ণগঞ্জে বড় ছেলে গার্মেন্টসে ও মেজ ছেলে কার্টুন ফ্যাক্টরিতে কাজ করে সংসার চালায় ছোট মেয়ে সুমাইয়া আক্তার গার্মেন্টসে কাজ করত বাচ্চা হওয়ার পর কাজ ছেড়ে দিয়ে মায়ের সঙ্গেই থাকত সবাই কি দেখছে আমিও একটু দেখি কথা বলে বারান্দার সামনে আসতেই হঠাৎ উত্তর দিক থেকে একটি বুলেট বারান্দার এস এস পাইপের গ্রিল ভেদ করে সুমাইয়ার মাথার বাম দিক দিয়ে ঢুকে বেরিয়ে যায় মা আসমা বেগম দৌড়ে এসে মেয়েকে চাপটে ধরে চিৎকার করে প্রতিবেশীদের ডাকার চেষ্টা করেন মাথা থেকে রক্ত ঝরতে দেখে তিনি হাত দিয়ে সেই স্থান চেপে ধরেন তখন তার নাক দিয়ে রক্ত বের হতে থাকে সামান্য নড়াচড়ার পর সুমাইয়া পৃথিবী ছেড়ে বিদায় নেন তবুও তার নিথর দেহ নিয়ে হাসপাতালে ছুটে যান স্বজনরা সেখানে নেয়ার পর চিকিৎসক জানান হাসপাতালে পৌঁছানোর আগেই সুমাইয়া মারা যায় দাঁড়াইয়া আমার যাওয়ার সময় কয়েক সবাই দেখে আমি একটু দেখি এই কথা দাঁড়িয়েছে আমাদের শব্দ যেমন তেমন আমি একটু পাইছি পাইয়া আমি সারোদিকে চাইছি পরেই পাওয়া সামনে আগানের যে মেয়ে নিচের দিকে একবারে ঢরিয়ে ফলকে যাইতে আসে আমি এদেরকে আমি নিজে সিক্রেট দিয়ে উঠছি আমি কেউ আমার মেয়ের কি হয়েছে এর ফল আমি ধরছি ধরসাথে নিচের দিকে আস্তে আস্তে গেছি গিয়ে করে আমি সিক্রেটে দিম গ্লাস মাথা দিয়ে প্রচুর মাত্রায় সরছে ডাক্তার দা নিয়ে হাসপাতালে ডাক্তার বলছে না আমার মেয়ে নিয়ে মাত্র আড়াই মাসের মা হারা সুরাইয়া অন্ধকার হয়ে গেল তার ভবিষ্যৎ ছোট্ট সুরাইয়াও কি ভেবেছে ঘুম থেকে উঠে আর মাকে দেখবে না মায়ের কাছে ঘুম পাড়ানি গান